এ পর্যায়ে বক্তব্য দেওয়ার অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় তথ্য সম্পাদক প্রিয় ছাত্র নেতা আবু সাইদ সুমন ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গতকাল নোয়াখালীর নিয়াজপুর ইউনিয়নে সন্ত্রাসী যুবদল, ছাত্রদল এবং বিএনপির সন্ত্রাসীরা ইসলামী ছাত্র শিবিরের পবিত্র কোরআনুল কারিমের দার্স অনুষ্ঠানে অত্যন্ত নৃশংসভাবে হামলা করেছে। তারা আমাদের চল্লিশের অধিক ভাইকে রক্তাক্ত করেছে। নোয়াখালীর প্রতি ইঞ্চি মাটি ছাত্র শিবিরের শহীদের রক্ত দিয়ে পবিত্র করা আছে। সেই পবিত্র মাটিতে কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী যুবলীগকে আমরা বরদাস্ত করব না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই যুবলীগের সন্ত্রাসীরা, যেই যুবদলের সন্ত্রাসীরা কোরআনের প্রোগ্রামে হামলা করেছে, আজকে রাতের মধ্যেই তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তোমরা যতবার আবু জাহেলের ভূমিকায় অবতীর্ণ হবে, আমরা ততবার মুসাব বিন উমায়ের ভূমিকায় অবতীর্ণ হব। তোমরা যতবার তোমরা যতবার আবু লাহাবের ভূমিকায় অবতীর্ণ হবে, আমরা ততবার উমরের ভূমিকায় অবতীর্ণ হব। নোয়াখালীর যুবদল, ছাত্রদল, বিএনপির নেতাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছেন, আবার আপনারা বসে বসে সেই হামলার বৈধতা উৎপাদন করছেন। শান্ত নোয়াখালীকে যারা অশান্ত করেছেন, এরপরে যে পরিবেশ তৈরি হবে সেটার দায়বদ্ধতা আপনাদেরকেই নিতে হবে। বিএনপির নেতাদের কাছে জানতে চাই, আপনারা কি আবু জাহেলের উত্তরসূরি নিজেদেরকে প্রমাণ করতে চাচ্ছেন? আগামী দিনে ইসলামী ছাত্র শিবিরের পবিত্র কোরআনুল কারিমের দার্সে যদি হামলা করা হয়, সারা দেশের কোরআন প্রেমিক ছাত্র জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।